কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কর্কট রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে কর্কট রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 2025 সালে দাঁড়িয়ে 24শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটতে চলেছে কর্কট রাশির অষ্টম ঘরে এবং সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশির নবম ভাব তথা মীন রাশিতে। কর্কট রাশির দ্বাদশের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু আগামী সময়কালে কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশির নবমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে এরপর দেখতে পাবো। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন কর্কট রাশির মানুষরা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। 2025 সালে দাঁড়িয়ে তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অর্থাৎ 24শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর সময়কাল কর্কট রাশির স্বপ্ন পূরণের মাস হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে সূর্য তথা রবি আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো প্রথমত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে হরস্কোপে কর্কট রাশি সাপেক্ষে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ সৃষ্টি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে যেমন অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে, ঠিক এই সময়কালের মধ্যেই আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য কর্কট রাশির মানুষের পর খুব ভালো সময় এবং সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত শত্রুরা এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এবার আপনাদের কর্ম, নিষ্ঠা এবং সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির উপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন, যারা ছল, চাতুরি, কপটতা, প্রতারণা করে আপনার পথ আটকেছিল, আপনার থেকে সব কিছু জোরপূর্বক কেড়ে নিয়েছিল, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল, যে সমস্ত মানুষরা আপনার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা সে আত্মীয় হোক, পুরনো কোনো বন্ধু হোক, পরিবারের মানুষ হোক, শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, এখন সে আর কোনোভাবেই রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে সে মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয়, তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো, এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হতে চলেছে আপনার সামনে। কর্কট রাশির মানুষরা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার খারাপ পরিস্থিতিতে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হতে দেখতে পাওয়া যাচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছিলেন তাদের কাছ থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই সাথে এমন কোনো মানুষ, এমন কিছু ভালোবাসার মানুষ আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না। এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষকে খুব হতাশ করে তুলবে, খুব ব্যথিত করে তুলবে। তবে কর্কট রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। এবার আপনারা যা কিছু পরিকল্পনা করবেন, এখন সাফল্য স্বয়ং আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে এরপর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন যে ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছুই উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ কর্কট রাশির জীবনে, কর্কট লগ্নের জীবনে বর্ষিত হতে চলেছে।
তবে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদিকে বেশ একটি জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না কর্কট রাশির অষ্টমে রাহুর প্রবেশ, সেখান থেকে দ্বাদশে দৃষ্টি, যার কারণে এই দ্বাদশ ঘর হলো কর্কট রাশির অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বাদশের এই রাহু হয় এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই 2025 সালে দাঁড়িয়ে 24শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর, অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা কিংবা পরিবারের মানুষজনদের প্রয়োজনে অতিরিক্ত অর্থের খরচ বৃদ্ধি পেতে পারে বা যে কোনো জায়গা থেকে আপনার জমানো টাকা, জমানো পুঁজি খরচ হয়ে যেতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি 24শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু রাহুর এই অষ্টম ভাব, অন্যদিকে নবমে শনি, তাই যারা আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তুর সাথে কাজের সাথে যুক্ত রয়েছেন, গৃহবধূ বা যে কোনো ব্যক্তিত্বরাও এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি কর্কট রাশি হিসাবে শনির এই নবমভাবে অবস্থান, যার কারণে কিন্তু কোনো অবৈধ সম্পর্ক, কোনো গোপন সম্পর্কে জড়িয়ে গিয়ে সম্পর্কের জায়গায় কিছুটা বদনামের ভাগিদার, কিছুটা দুর্নামের ভাগিদার কিংবা সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটতে পারে। এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করতেই হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো সেপ্টেম্বর থেকে অক্টোবর, অর্থাৎ আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হিসাবে কে নবমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে এই 2024 সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে, এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে অনেকটাই মনোনিবেশ করতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যেই জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় অর্থের ইনকামটা অনেকটাই কমে গিয়েছে, কিংবা অনেকে যেই জায়গায় চাকরি করছেন চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে সেই চাকরি বা কর্মের ক্ষেত্রটি এরপর অনুকূল পরিবর্তন আসছে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও। এরই পাশাপাশি অর্থের ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখার পথে কিছুটা সমস্যা, কিছুটা বাধা কর্কট রাশির জাতক জাতিকাদেরকে ফেস করতে দেখেছি। সেই জায়গার সমস্যা, সেই জায়গার বাধাগুলি কর্কট রাশি বা কর্কট লগ্নের হিসাবে মিটে যেতে দেখতে পাবো। মূলত অর্থ সংক্রান্ত যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর কর্কট রাশি হিসাবে নির্মূল হয়ে যেতে দেখতে পাওয়া যাবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গাগুলিতে কর্কট রাশির এরপর আসছে পরিবর্তন। এতদিন কর্কট রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট, অবহেলা, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এরপর কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে বুকে কষ্ট চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষরা আপনারা এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনো কল্পনাই করেননি। অর্থাৎ যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা ছিলেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কোনো রকমভাবেই আপনার সফলতা অর্জন করতে পারেননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্বরা আপনার তুলনায় কম পরিশ্রম করে সফলতা পেয়ে যাচ্ছিল। তবে এরপর সেই জায়গার পরিস্থিতির ক্ষেত্রে কর্কট রাশির পরিবর্তন আসতে চলেছে। যারা বেকার বেরোজগার বাড়িতে বসে রয়েছেন, কিংবা অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলো এরপর পূরণ হতে যেমন দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসাতেও এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের জন্য নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন কর্কট রাশির মানুষরা। আপনার সম্পর্কের মধ্যেও যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের ইঙ্গিকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কর্কট রাশির জীবনে এই সমস্ত কিছুই ঘটবে কিন্তু শনি মহারাজ এবং বজরংবলী হনুমানজির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে আপনার যে পরিশ্রমকে পারিপার্শ্বিক মানুষজন, আপনার পরিবারের মানুষজন বা কাছের মানুষরা এতদিন উপেক্ষা করেছিল কিংবা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করতো, তা এখন বাস্তবে রূপ নেবে। আপনার যে পরিশ্রমকে মানুষজন এতদিন মূল্য দেয়নি, আপনার যে চেষ্টাকে অগ্রাহ্য করেছে, তার ফল এখন সবার সামনে ঝলমলে হয়ে বের হবে, তার সাফল্য মহিমা প্রকাশিত হবে। মহাবিশ্বের এই মহাজাগতিক ঘটনা এবার আপনার সাথে একে একে ঘটতে চলেছে, কারণ ভাগ্য এখন আপনার পক্ষে গর্জন করতে শুরু করেছে। আপনারা নীরবে এতদিন যে পরিশ্রম করেছেন তার সাফল্যের হুঙ্কার কিন্তু এরপর শোনা যাবে। আপনাদের বিজয়ের ধ্বজা এরপর আপনারা ওড়াতে চলেছেন।
কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যায়। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই হরস্কোপে লাভ ম্যারেজ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার একটা শুভ সময়, একটা শুভ পরিণয় দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে বয়স হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছে না, কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিকঠাক হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা বিবাহের জায়গায় বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ পরিকল্পনা, কোনো শুভ আলাপ আলোচনা কিন্তু সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে আপনার পরিবারে হতে পারে। যাদের বিবাহে বিলম্বিত হচ্ছিল তাদের ক্ষেত্রেও এই সময়কালের মধ্যে এবার শুভ ফলপ্রদান আপনারা পেতে চলেছেন। এই সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় অনুকূল পরিবর্তনের শিকার হতে চলেছেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেই তুলনায় এফোর্ট দিয়েছেন সেই তুলনায় সাকসেস পাননি, তবে এরপর এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে যে কোনো জায়গায় পরীক্ষার মারফত সফলতা অর্জন করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রেও পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, চন্দ্রের ট্রানজিটে সেই সমস্যা মিটে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার এরপর প্রস্তুত হন। যাদের গাইনো সমস্যা চলছে মুনস্টোন পাথর ধারণ করুন। দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটে দুদানে চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন।